কবরস্থানের মধ্যে অনেক মাইয়াতরা শুয়ে আছে একটা হাদিস শোনাচ্ছি নবী বলেন আল কবরু রুজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুবারাতুম মিন হুবারিন নার নবী বলেন কবর কারোর জন্য বেহেস্তের বাগান হবে নাই কবর কারো জন্য জাহান গর্ত হবে জানি না ডুমুর কবরস্থানের মধ্যে কারা কারা কোন অবস্থা আছে এ কবরে অবস্থা তো আল্লাহ জানে কথা ঠিক কিনা কিন্তু একটা কথা বলতে চাই যেহেতু কবরস্থানে বসে মসজিদ বাবা যখন মসজিদে নামাজ পড়বেন দোয়া করবেন এর এক অংশ কবরে যায় কথা ঠিক কিনা কবরে যাইতে হবে কিনা আমাদের

কোরআন উল কালী এর মধ্যে ছয় হাজার আয়াত আছে একশো টা সুর আছে এই সবগুলোর মধ্যে একটা আয়াত আছে হুল্লো নাম সিংঝা ই কাতরুন সনাতন ধর্মের মানুষ সব ধর্মের মানুষ সব বিশ্বাস করতে পারে কোরানের আয়তটা কোনো সময় অবিশ্বাস করতে পারে না কথা ঠিক কি না হা যার জীবন আছে তার মরো আছে নাকি অবাস্তব বললাম এটা আমার বাপের কথা এটা আমার বানানো কথা না আল্লাহ বলেন করল লাওসৃং যা ই কাই জন্মগ্রহণ জোরো করছে মৃত্যু বরণ করা লাগবে একটুকরে বাজান না তোমাদের পাঁচটা মেসেজ দিয়া যাচ্ছি কবর থেকে প্রতিদিন মানুষকে পাঁচটা মেসেজ দেয় চিল্লা হা কয়টা কয়েকটা মেসেজ আর জোরে বলেন আরো জোরে জোর না। বক্তাদের প্রতি রায় আপনাদের এক রায় যে বক্তারা আজকে বলবো আপনারা একটু জোরে বলবেন একেছ না জেদান গাফে আদা সাহে না ভাসী সারত কে গাহে কুনার আহে না ভাসী আল্লাহ হকের বলে আল্লাহ এই লোডুরের ভালো করে কথাগুলো শোনেন কবর থেকে পাঁচটা মেসেজ দেয় নাম্বার খবর বলে আমি হলো সঙ্গী সারা ঘর তোমরা সঙ্গী নিয়ে আস কবরের সঙ্গী কি সঙ্গী হলো মাদ্রাসা পড়েন নাই এই মাদ্রাসা পরেন নাই সিরাজগঞ্জ মাসিমপুর মাদ্রাসা পড়েন পরেন নাই হাট হাজার পরে নাই জামিলে যান নাই তাহলে কি কোরআন শরীফ নিয়ে কবে যেতে পারবে যেতে পারবেন না কবর বলে আমি সঙ্গী ঘর কবর এ বহুল ইননের মানুষরা মানুষরা সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টের মানুষ ফুল বাংলাদেশের মানুষ যখন কবরে আসো আমি কবর হলো অন্ধকারের ঘর কিসের ঘর বাতি আছে আমি কবর অন্ধকারে ঘর। যখন তোমরা খবরে আসো বাতি লাগে নিয়ে আস বাতি নিয়ে আস কবরের মধ্যে কি বল নেওয়া যাবে কবরের মধ্যে কি হেজাক নিয়ে যাওয়া যাবে

এ মুসলমান ভাইরা কবর বলে আমি অন্ধকার কবর এ বাতি নিয়ে আস কবরের বাতি হলো নামাজ খান তিন নম্বরের কবর বলে আমি কবর বিছনা সারা ঘর কবরের মধ্যে বিছনা নাই কবরে যখন যাই এ জাওয়া আব্বাসান ঘটক কবস্তরের মধ্যে সাহিত আছে আমার আব্বাকে যখন কবর নামাইলাম উনি আলেম মানুষ ছিল পাঁচকা নামাজি ছিল কোরআনের খেদমত করত দীর্ঘ 770 বছর কোরআনের খাদেম ছিল সিল্লা কমর আহমদ কবরে যখন শুয়ায় দিলেন বিসমিল্লাহি ওয়া বিসবিল্লাহি ওয়া আলা মিনা দেখলাম কবরের মধ্যে কোনো বিছানা নাই শুধু মাটি আর মাটি কথা ঠিক কিনা এজন্য কবর ভালো যখন কবরে আস কবরে বিছানা লয়া যায় ভদ্রঘাট বাজার থেকে কি তো সব নিয়ে যাওয়া যাবে শিয়ালঘর বাজার থেকে একটা দামি তো সুপেরে নিয়ে কবরে গেলেন চলবে না কবরের বিছানা হলো কি জানেন বেশি বেশি করে নেকামল করা সালাম দেওয়া নেকামল রাস্তায় টানে চলা নেকামল সিনিয়রদেরকে সম্মান করা নেকামল মসজিদ ঝাড়ু নে কামুল মাদ্রাসা ঝাড়ু দেওয়া নেকামল মা বাবার চেহারা দিকে তাকান নেকামল চিল্লা খনওয়ালা হা এই তো কবরের বিছানা হলো নেকামল আল্লাহ পাক সূরা কাহাবের মধ্যে বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া

কিন্তু আমরা নাভারমান আমরা কি নাভারমান করি কি করি না আল্লাহ বাসা বাঘার আমরা দেবো কাই থাটা পোড়ো না তোমরা কিভাবে আমার সাথে কুহুরি করো কথাটা কেউ ঠিক কাইফাতা ফোন আবিল্লা অকমতুম আহা তা তোমরা তো ছিলাম ঋতু আহে সুতরাং আমি আল্লাহ তোমার পর ধরু শুধু সোমাই হুম সুন্মাই আবার মরা লাগবে সোমাই হুম আবার যোম যা করবো সোমাই লাই হি তু যা ও হোখন আবার ফিরে যেতে হবে কার কাছে কুনু কুতুব যদি কয় যে আমি যাব না আল্লাহ নেবে কি নেবে না আল্লাহ রসুল কে সার দিছে ফেরাউন সার পাইছে উমাইয়া বিন খবকে সার পাইছে রাসূল একটু আছর মাসে বর্ষ دیا۔ এক আছরই তার খবর হয়ে গেছে কথা ঠিক কিনা চিল্লাইতেছে সারের মতো আবু জে আবু সুবিয়ঙ্গাদ বলে তুমি এত ভেঙ্গে পড়লা কেন রাসূল একটু বর্ষাদি আঘাত করছে তুমি এত ভেঙ্গে পড়লা কেন আবু হযরতে আবু সুবিয়ঙ্গনে কথা বলছো ও মাইয়াবিন খলব আদকয় ভাই জানলা কাল আসর এটা হলো মোহাম্মদুর রাসূলুল্লাহর আছর কথা ঠিক না উহুদের যুদ্ধের ঘটনা ওদিকে পরে যায় কিন্তু আল্লাহ পারে কি পারে না আল্লাহ হিরো জিরো বানাই জিরো কে হিরো বানাই বাংলাদেশের ঘটনা তো সবারই জানা আছে যারা ক্ষমতায় ছিল তারা আমার পাইতে দেরি করে নাই কথা ঠিক কিনা এ মুসলমান আল্লাহ পারে কি পারে না অত ইজুমান্তাশা অত জিল্লুমান্তাশা আল্লাহ অকবর কোন

একবার সোহান আল্লাহ বললে সব সদে কি মালিক আল্লাহ বানা দেয় একবার সোহান আল্লাহ বললে জান্নাতের ফাঁকা জায়গা পূর্ণ হয় সোহান আল্লাহ খান এ মুসলমান বাবা জিগারি কবর বালে যখন কবে আসো কবরে বিশ নি কবরে বিশ কি জানেন বেশি বেশি করে দান সাদকা করা মাদ্রাসার একজন তালেব বলেন যে একটা জুব্বা বানায় দেন একটা তালেব বলেন যে একটা আতর শিশি দিয়ে দেন একটা তালেব বলেন যে জাগির নেন একটা তালেব বলেন যে একটা টুপি কিরা দেন এটা হলো সবকায়ে জালিয়া কবরের বিশ কবরের ভোগামা করে বিশিল্লা খংবার হাওয়া কবর পাঁচ নাম্বার পাঁচ নম্বর কবরে নাসে কবর বলে যখন কবরে আসু আমি কবরে কৃষ্ণ উত্তর নি আসো কবরে প্রশ্ন উত্তর হবে বেশি বেশি করে জিকির করা চিল্লাгом মারহালা আচ্ছা জিকির ভালো না খারা সংসারের জন্য যদি কাজ করে কেউ খালেজ নিয়ত এটাও জিকির সুবহানাল্লাহ বল কুরআন শরীফ পড়া এটাও জিকির মা বাবা খেদমত করাও জিকির কিন্তু কিছু জিকির আছে জাহেরি কিছু জিকির আছে বাতেনি সুবহানাল্লাহ বল আমার দাদা ছিল ওই ওই লোকমান সরকার উনি সাত বছর পরে ওনার কবরে লাশ ভরা ছিল সুবাহ কবরে লাশ কেমন বাড়াইছে কাপরের সাথে কোনো ময়লা ভরে নাই যেইভাবে মারা গেছে ওইভাবেই কবরে আছে অখ্যাত সুবাহ কন পরে ওনাকে আবার কবরে রাখা হয়েছে ওনার একটা আমল ছিল উনি তাহার জিকির করতে। সুবাহ কন

জিওর জিওর শব্দের অর্থ হলো অলংকার জিওর শব্দের অর্থ কি অলংকার আমি গাল গল্প করার জন্য কাজীপুর থেকে আসি নাই কিছু খালেস কথা বলার জন্য আমি যেন উপকৃত করতে হইতে পারি আপনারা যেন হতে পারেন বাস্তব প্রমাণ নিয়ে যান যে বক্তা মা বাবাকে ভাত দেয় না ওই বক্তা কোনোদিন মা ওয়াজ করলে মানুষের মধ্যে তাসির হয় না কথা ঠিক না। যে বক্তা নিজের নামাজ কাজা করে ও নামাজের ওয়াজ করলে কোনোদিন তাসির হবে না কথা ঠিক না। আগে বক্তা তুমি ঠিক হও তারপরে সুতা ঠিক করো

মশালা সাম আল্লাহ করতে আল্লাহ একটু দেখতে চাই কয়েকটা যেহেতু দেখবে তাহলে দুইটা পাথরের উপর দাঁড়াও সোহাল লক্ষণ দুটো পাথরের উপর টান টান হয়ে স্টিল হয়ে দাঁড়া থাকো তাহলে দেখতে পারবো আমি আল্লাহ ঘুমাইট ঘুমাই না দুই হাতে একটা দুই হাতে দুটো বোথল ল্যাও নিয়ে দাঁড়াইছে কিছুক্ষণের মধ্যে তোর ভাব এসে গেছে ঠাস করে পড়ে গেছে মশালা সালে সোহাল লখন পরে আল্লাহ খর মশা দেখছে কি খন না কিছু তো দেখলাম আমি নিজেই পড়ে গেছি আমি নিজেই পড়ে গেছি কিছু দেখি নাই আল্লাহ ডাক্ত করে প্রগম্বার আমি আল্লাহ ঘুমাই না ঘুমের কোনো ভাব নাই আমি আল্লাহ যদি ঘুমাই সারা পৃথিবী তস হয়ে যাবে সব ধ্বংস হয়ে যাবে কথা ঠিক কিনা কিন্তু মসজিদের মধ্যে কিছু মুসলি জিম পারে আসবি নাই খালি জিম আই আর ওই একজন যদি ঢাকা দেয় আমি তো ঘুমাই নাই আছে কি না অত নেপের পরে দিয়ে গম দুটো ভরা গেছে কিন্তু তো ডাকা দিলে ভয় আমাকে ডাকা দিলেন কি আমি তো গম পড়তেছি না কিন্তু মসজিদের মধ্যে গম পাহাড়ে কি বলে না আমরা তো যেহেতু সাহেব আমরা জানি কে গম পারতেছে কে পারতেছে না সোহান আল্লাহ গরম শুকরিয়া দায়ী করবো কার শুক্রিয়া দায়ী করবো আল্লাহ যদি আমিও যদি একজন একদম ফকির মানুষ একজন গরিব মানুষ একজন অসহায় মানুষ তারপর শুক্রিয়া আদায় করবো কার আল্লাহর শুক্রিয়া আদায় করব আল্লাহ কয় বান্দারে যখন তুমি শুক্রিয়া আদায় করবা আমি আল্লাহ তোমাদের নিয়ামত গুলো বাড়াইয়া দিব সুবহানাল্লাহ বলেন লা শাকারতুম লা যীদান্নাকুম ওয়া লা ইন ইন্না আযাবিল শাদি বনি তিন ব্যক্তির ঘটনা আনছে বেহেশতে জিয়ার মধ্যে একজন হলো কুষ্ঠ রোগী একজন কি ভাই কুষ্ঠ রোগী বলছেন না যার গায়ের চামড়া উঠে উঠে গেছে দুর্গন্ধ চামড়া ভালো না দেখা ভালো হয় না মানুষ সরে যায় কাছ থেকে এরকম মানুষ আছে কি নাই স্টেশনে গেলে দেখতে পারবেন কুষ্ঠ রোগী ঢাকা টঙ্গে গেলে দেখা যায় এক কুষ্ঠ রোগী

সিভিল ব্যবসা আইসার সর্বপ্রথম ওই যে কুষ্ঠ রোগী জিজ্ঞাসা করলেন ও ভাই কুষ্ঠ রোগী তোমার কি সমস্যা একটু বলো কয় হুজুর আমার গাও ভালো দেখা যায় না শরীর ভালো দেখা যায় না মানুষ আমার কাছ থেকে সরে যায় আমাকে ঘৃণা করে আমাকে তাচ্ছিল্য মনে করে আল্লাহ যেন আমাকে শরীরটা ভালো করে দেয় চামড়াটা গজা দেয় আগের মতো বানা দেয় জিব্রাইল আলাইহিস সালাম সাথে সাথে লোকটা শৈলের মধ্যে

কয় আব্বু আমাকে ওই লিসু সল নিয়ে এসে দিয়েছো আব্বু আমার নাকি কেট নিয়ে আইসো আব্বু আমার নাকি সর্বি নিয়ে এসে আব্দার করে জিব্রাইল আসসালাম লোকটাকে ঢাক না কয় বাবা তুমি তো ভালো হয়ে গেল তোমার আশা কি তেমন না কি বলো কুষ্ঠ কি ঢাক দেখো হুজুর আল্লাহ যেন আমাকে একটা গাভিন উঠ দিয়ে দেয় সিল্লা কম্বাল হওয়া সাথে সাথে গাবিনে একটা উটনী দিয়া দিল দুই নাম্বার ব্যক্তি হলো টাক মাথাওয়ালা ও ভাই টাক মাথাওয়ালা তোমার কি সমস্যা কয় আমার মাথায় চুল নাই মানুষ আমাকে দেখতে পারে না মানুষ সম্মান করে না সালাম দেয় না কাছে ভের না গিনা করে চলে যায় তা ছিললো মনে করে আল্লাহ যেন আমার মাথার মধ্যে চুল গোজা দেয় ফেরেশতা হাত বুলা দাও সাথে সাথে মহান আল্লাহর মাথার মধ্যে চুল গোজা dise silla konbar hawa ও ভাই টাক মাথা হলো তুমি কি চাও কি নি ভাই একটু বলো না আদদার করো টাক মাথা হলো ডাক্তার কই হুজুর আল্লাহ আমাকে একটা গাধন গুরু দিয়ে যায়ছিল লক্ষন বড় হওয়া তিন নম্বর ব্যক্তি তৃতীয় ব্যক্তি kasa যখন জিবরাইল চলে গেল তৃতীয় ব্যক্তি হলো অন্ধ কানা মানুষ ও ভাই কানা ও ভাই অন্ধ তুমি কি চাও অন্ধ ডাক দেখো হুজুর হো আমি তো কানা মানুষ মারে দেখতে পারি না বাবারে দেখতে পারি না এই এলাকার কোন দৃশ্য আমি চোখে দেখতে পারি না এমপি মন্ত্রী দেখতে পারি না কিছুই দেখতে পারি না আল্লাহ যেন আমার চোখটা ভালো করে দেয় এই চোখ দিয়ে যেন মা বাবার চেহারা দেখতে পারি চিল্লা কি বলা যায় না মারা হওয়া জিব্রাইল আমিন আর জিব্রাইল আলাইহিস সালাম হাত বুলা দেওয়ার সাথে সাথে বেচারা চোখ হয়ে গেছে কয় বন্ধু ভাই তুমি কি চাও তোমার আবদার কি বন্ধু ডাক দে কয় হুজুর আল্লাহ যেন আমাকে একটা গাভীন বকরি দেয় সুবহানাল্লাহ ভাই যখন গা ভাবিরে না হয়ে দিছে চাষিরা কেছে যে বলছে হুজুর একটাই কই গিয়া তোমরা যেন কিছু কম না হুজুরা আজকে হুজুরাই কোপনি তোমরা কিছু তাই কইছ রে কি তোমার আমার পরে আর হুজুর আছে তোমার হুজুর বাংলাদেশে যত প্রোগ্রামই গেছি আমি দেখছি প্রোগ্রাম হয় মানুষ সাদর ঝিয়ে যাবো খিচুরি ঝিয়ে যাবো না কথা দিকে bate মোবাইল জুতে রাজি তোমার খুতে রাজি না তোমার রে গ্রেডি হইতেছে ইনশাআল্লাহ দেখলাম অনেক সুন্দর ভালো আনজাম হচ্ছে আল্লাহ পাক তৌফিক আমি লাইট টাইমে এসে যাও ইনশাআল্লাহ ও মুসলমান ভাইরা আমার বস্তা কি বুঝতেছেন আপনারা আমি তো সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টেরই মানুষ পাশাপাশি থানা কথা ঠিক কিনা কাজে থানা আর সদর থানা খুব দূরত্ব না ভাষাভাষীর লাগা থানা আমার ভাষা তো বুঝতে কোনো সমস্যা হবে না কথা ঠিক কি না এ মুসলমান ভয়ান আমার অনেক জায়গায় দেখা যায় ভাষা বোধা যায় না ওয়াশ করতে গিয়েছেন ঠাকুর গা কোথায় ঠাকুরগাওয়াজ করতে গেলাম এক লোকজন আসছে আমাকে আগানোর জন্য ঋষিক করার জন্য লোকজন কয় কি হুজুর তুই ওখানে বয় হুজুর বয় কি আরে তুই মুই কয়েন ব প্রধান বক্তা তারও তুই মুই কইতাসি কাহিনী কি রে আমার মনে এক পর্যন্ত রাগী হয় আমি একজন আগে মানুষ বোখারি পড়ছিস মানে আবার তিনটার মানুষ তুই মুই কইতাছে বক্তারা তোর আবার কত ব্যাপক বুঝলাম যে ওরা ছোট ছোট ছেলে পেলে ওদের মনে জ্ঞান কম মুরব্বীগার জ্ঞান আছে আমি আগা গেলাম মাহফিল পর্যন্ত আগা গেলাম মাহফিলে যখন রিসিভ করে ওরা একটা ঘরের মধ্যে বসা দিল প্রধানের মুরব্বী সব রাসা কয় হুজুর তুই ওখানে বস থাক তোর যা যা লাগে দিয়া দিমু টেনশন নাই তোর দিয়া দিমুনি ভালো করে খাইস কুলমoverline এ তো জুনিয়র ও বেদব সিনিয়র ও বেদব সব বেদবের তারে বড়া গেছে কথা ঠিক কিনা ওই দিকে ভাষান কথা ঠিক কিনা একদেশের ভাষা আর একদেশের বুলি একদেশের বুলি আর আরেকদেশের গালি কথা ঠিক কিনা ভাষা থাকতেই পারে সিলেটে ভাষা তো আর বুঝতে পারবে না কথা ঠিক কিনা এ মুসলমান ভাইরা আমার এই যে বেলকুচি দিয়ে যান তাই ভাষা বুঝবেন না বেলকুচি একটা বাচ্চা পায়খানা করছে আরেকজন একজন মারার রেডি হয়ে গেছে আঁকছে হারবা হার নয় আঁকছে তাই মারবা দেখছে কি কয় আঁকছে তাই মারবা আমাদের সিরাজগঞ্জ তাই বলে হ্যাঁ আমাদের সদরে বা কাজে বলে তা বলে না কথা ঠিক নেই ভাই এ মুসলমান ভাইরা ওয়াজকে বুঝাইতে পারতেছি ভালো করে খেয়াল করে শনে বলতেছিলাম ওই যে ঠাকুর গা গিয়েছিলাম ওই যে বলতেছে হুজুর তুই ওখানে বয় বুঝলাম যে এদের ভাষায় মনে হয় এরকম সকালবেলা ওই ওখান থেকে তো আসা সম্ভব না যেহেতু দেশের অবস্থা ভালো না এই যে পাও তারা দিয়ে আসতেছিলাম সাদাপুর থেকে বস করে বাবা সিরাজগঞ্জে পুষ্পার হওয়ার সাথে সাথে কলার উঠাইয়া দিয়ে কয় ঠেকা ঠেকা কি কয় ঠেকা গাড়ি আমি আর এক ড্রাইভার বিএনপির এক নেতা নিয়ে গেলাম যে যুবক মানুষ হুষ্টপুষ্ট সাথে নিয়ে গেছি উনি চালাইতেছে আমি পিছনে আমার কয় ঠেকা ঠেকা চার পাঁচ সাতজন যে পোস্ট পার হওয়ার সাথে সাথে কলাম বাবা মোবাইলে তো আছে দুই ঢেয় মোটর সাইকেল কিছু পাঁচ হাজার সাত হাজার টাকা বছর দিছে হাত দিয়া সবার কয়েক ঠেকা ঠেকা করি বা বা আমরা আরো জোরে ছাড়লাম যে আমরা তো সিরাজগঞ্জেরই আমরা কি ভয় করি কথা ঠিক আছে আমরা ভয়ের ব্যক্তি ইমানি শক্তি আছে কিসের শক্তি আমরা হালাল টাকা কামাই করি আমরা সত্যি করে বাস করি না শ্রোহান হালাল টাকা কোনো দিন টাকা দিতে পারে না কয় টাকা আমরা জোরে চলে আসলাম ঠাকুরটা একমাত্র সেটু থামায়া পানি খেলাম দুই গেলা যদিও যদিও মনের মধ্যে যদি একটু ভয় ভয় করি নাই কিন্তু মনের মধ্যে ভয় লাগছে কিনা বাবা ওদের কাছে আসা আমরা ওদের কাছে চাইনিজ কুড়াই ওদের কাছে অনেক সস্ত সস্ত আমাদের কাছে তো অস্ত্র নাই কথা ঠিক কিনা ভয় দুই গেলাস খেলাম হ্যাঁ ওখান থেকে শহরে ডিম টিম খাটা খা আত্মা ঠান্ডা করলে মারলা বাসাইলা মায়ের মনে হয় সোহান এই জন্য বাংলাদেশ কি নিরাপদ অনেক জায়গা নিরাপদ না বাবা অনেক জায়গা গতকাল ওয়াস করছি বাউন্ডে ওখান থেকে গেলাম নিরাপদ যেহেতু আমাদের এলাকা ওখানে কোনো সমস্যা নাই দুইটার সময় বাসায় যায় তবে রক্ষায় কমাইছে খোয়ান বউ তাই রাগ হয় তবে রক্ষা ও খিদে ঘন্টা

মুসলমান ভাইরা ওদিকে যাব না সকালবেলা দেখলাম দেখি মুরব্বীদের কি আচরণ গাবিকে খাওয়াইতেছে কয় গরুকে বলতেছে খান কি কয় গরু কইতেছে খান আরো কে গরুর সাথে আপনি তো আপনার হুজুর গিরে গেছে তুই এদের ভাষায় এরকম কথা ঠিক নেবে ঠিক এক দেশের ভুলি আর এক দেশের গালি কথা ঠিক কিনা এ

ওনার তো উট অনেক হয়ে গেছে পালকে পাল হয়ে গেছে ও ভাই কুষ্ঠ আমি প্রবাসী মানুষ আমি পথচারী মানুষ আমি একজন পথিক মানুষ আমার কাছে টাকা পয়সা নাই কিছু টাকা কি দেওয়া যায় আমি একটু সামনে চললো আমার কাছে কোনো পয়সা করে নাই এই কুষ্ঠ রোগী ডাক্তার বলতেছে আপনি ঝামেলা করেন না তারা সারি এখান থেকে চলে যান এখান থেকে গেট আউট তাড়াতাড়ি চলে যান ফেরেস তার ডাক্তার কয় ভাই একটু চেহারার দিকে দেখেন আমার চেহারা যায় কিনা

এগুলো আমার আগের থেকে আপনার কি কন আপনাকে সে না এরকম আছে কি নাই বেদক খারাপ বেদক বেদকের ঘরের বেদক কোথা ফেরেস্তা ডাক উল্টা বলতে করে লাভ নাই আমরা দিতেও পারি নিতেও পারি কথা ঠিক কিনা সাথে সাথে জিব্রাইলের কাছে দোয়া করে আল্লাহ মালিক রে তাড়াতাড়ি ফকির বানা দাও আগের মতো কুষ্ঠরোগী বানা দাও আর সব উটনি গুলো মৃত্যু দিয়ে দাও আল্লাহ পরে কি বলে না সাথে সাথে সব মরে সাপ সব ফিনিশ কি হয়ে গেছে ফিনিশ হয়ে গেছে দেখেন কারেন্ট পোকা যদি ধরে ধানে যতই আপনি স্প্রে করেন থাকে এক রাতের মধ্যে ফিনিশ কে করছে যদি কোনো মানুষ